কেন মাসি?
প্রসাদ পাবেনি তোমাদের kirtan শুনবে, পরে যদি ছেঁচকি কম পড়ে যায় কে কার ভাগে দিবে?
কেন মাসি?
হ্যাঁ
ভক্তরা এই দিকে চালা, কথায় আগে প্রসাদ দিবা হরে স করে চলে যাবে,
হ্যাঁ
তারপরে এসে দেখবে যদি মেয়েছিগুলো যদি ফর্সা ফর্সা হয় ভালো, নাহলে পালিয়ে যাবে,
হ্যাঁ
তাই না? হ্যাঁ, তাহলে মাগো রাধারানীকে ভালোবাসতে হবে। রাধারানীকে ভালোবাসলে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারবে, নাহলে কিন্তু পারবেন না। তাহলে সবাই মিলে হাত তুলুন আর বলুন, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে।
বলো ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী লহ শ্রী কৃষ্ণের নাম রে।
রাধে রাধে। বলো শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।
বলো শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।
বলো ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা মায়েরা, এতক্ষণ ধরে আমা আপনারা আমাদেরটা শুনেছেন, এইবার আমাদেরটা বন্ধ থাকবে, আপনাদেরটা শুনবো, ঠিক আছে? আমি প্রথমটা ধরে দিচ্ছি, সবাই কিন্তু তালে তালে করতে হবে কিন্তু, ঠিক আছে? রেডি? সবাই মিলে হাত তুলুন, আর হাতে তালি কিন্তু তালে তালে দিবেন কিন্তু, তালে তালে সবাই তুলুন, বলুন হরে কৃষ্ণ হরে। এ তো পিঁপড়ার ঠ্যাং বাঘের ঠ্যাং হয়ে যায়।
হ্যাঁ,
সবাই মিলে কিন্তু হয়নি, পিছনে কি হলো? সামনেটা তবু একটু আছে, পিছনটা যেন একবার ধসা লাগা হয়ে আছে।
ধসা।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে বলুন, একই তালে তালে বলুন হরে কৃষ্ণ।
ঠান্ডায় ঠান্ডায় ধোসা লেগে গেছে মাসি।
হয়নি, তাহলে তাহলে হয় না।
বইলে তোমাদের সঙ্গে খেলতে ইচ্ছা হয়নি।
হ্যাঁ,
সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। ওগো রাধে,
বলো মাসি,
তোমার জন্য একটা সুন্দর খবর এনেছি, তাহলে শোনো রাধে, ওগো সুন্দর কথাটি শোনো না, শোনো না গো ওগো রাধা রানী,
তাহলে দেরি করছো কেন, বলে ফেলো। বলো মাসি। শুনছি। আরে বলো না,
আজ তোমাকে নিয়ে যাব আমি।
কোথায় কোথায়?
কোথায় জানো মায়েরা? কোথায়? ওই যমুনা হারি ঘাটে।
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
হে হে বেশ,
মাসি,
আহা,
সুন্দর কথাটা হলো এটাই যে তুমি আমাকে নিয়ে যাবে যমুনার ঘাটে।
হ্যাঁ বেশ।
আরে মাসি, যমুনার ঘাটে গিয়ে কি করব?
মায়েরা যমুনার ঘাটে কে আছেন? Pay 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 কে? তোমার প্রাণবধূ বসে আছে বাঁশিটি হাতে নিয়ে, তোমারই পথ চেয়ে তোমারই আশাতে।
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
হে হে
বলি মাসি, আমার প্রাণবধূ বসে আছে যমুনার ঘাটে বাঁশি হাতে নয়, কিন্তু মাসি কেন বসে আছে, কেন বসে আছে বলো মাসি?
কেন বসে আছে? ওগো রাধে, সেই তোমার দয়াময় যমুনাকে কথা দিয়েছিল, সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আই যমুনার তীরে তোমায় নিয়ে করবে যমুনা মিলন।
কি কথা? বেশ, যমুনা মিলন
তাই তোমার বহু বার্তা পাঠিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মাসি এই যমুনার ঘাট থেকে আমি কোথায় যাব, কোথায় যাব?
হ্যাঁ গো, হ্যাঁ কোথায় যাব? মায়েরা, এই নগরবাসী, এই গ্রামে যার যে বাড়িতে বাসি দুধ, টাটকা দুধ আছে, আমরা দুধ নিয়ে আমরা কোথায় যাব?
ও পচা দুধও হবে, পচা টচা যা থাকবে কোনো অসুবিধা নেই, সব দুধ নিয়ে যাবে।
হ্যাঁ কোথায় যাব? ওগো দধি দুগ্ধ ঘৃত ও ভোল, মাথারি উপরে নিয়ে, মাথারি উপরে নিয়ে ওই মথুরা বাজারে যাহাবো।
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি,
লা লা লা,
হে হে
আমাকে নিয়ে যাবে তুমি যমুনার ঘাটে মথুরা বাজারে,
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
মথুরা বাজারে, মথুরা বাজারে। শোনো মাসি, তুমি যদি আমার বাড়ি থেকে আমার শাশুড়ি ননদির কাছ থেকে যদি অনুমতি নিয়ে আসতে পারো তো আমি কিন্তু রাজি।
বলো বলো। বেশ, আচ্ছা, বেশ, রাজি?
হ্যাঁ গো রাজি, কথা দিয়ে যাও।
কথা দিলাম। ভক্তমণির ভক্তিবতী মায়েরা, ওই জটিলার বাড়িতে যাব। অনেকদিন যায় না তো, পথঘাট ভুলে গেছি। যে রাস্তা কাঁচা ছিল সে রাস্তা পাকা হয়ে গেছে, যে রাস্তা পিচ ছিল সে রাস্তা ঢালাই হয়ে গেছে। চিনতে পারবেন রাস্তাটা বলে দেবে। আর সবচেয়ে বড় কথা হলো, ভগবানের নাম গুণগান গাইতে গাইতে যদি যাই, যত বড় পথ হোক, যত বড় বিপদ আসুক না কেন, যত দূর পথ হোক না কেন, সব বিপদ সব।
হ্যাঁ, সলভ হয়ে যাবে, সলভ।
চলুন সবাই মিলে বলুন, ওগো কৃষ্ণ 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 হে,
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 কৃষ্ণ নাম মধুর নাম
আ
গেয়ে যা অবিরাম।
কৃষ্ণ না
আ
মধুর নাম
লা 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 লা।
গেয়ে যায় অবিরাম।
বলো কৃষ্ণ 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 হে, নিতাই গৌর হরি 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 হরি।
কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 হে।
কৃষ্ণ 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 হে।
মায়েরা দেখুন তো, দেখুন তো পিছনে কি, দেখো তো, ওটা দেখো তো। আরে ভয়ের কিছু নয়, বলছি ওই পিছনে যে বাড়িটা, ওইটা কি জটিলার বাড়ি? গড় বড়িমা, তোমরা যেভাবে সত্যি বাইরে দাদা বলে এখানে বলার সাপ বাড়াইছে, রাজ্যের রাজ্যের খরচার আছে। আচ্ছা মায়েরা, ওই জটিলা কি বাড়িতে আছে? আছে? একবার ডেকে দেখি। বলি জটিলা, নিয়া পড়ে যা বেলা বলি কাঁড়ি প্রসাদ খেয়ে মরছে, খেয়ে আয় তো ঠ্যাং তুলে শুয়ে মরে পড়েছে। আর এ ধারে আমি ডেকা ডেকা মরে যাই। বলি জটিলা লো, ওই সারা গেছে।
আরে কুটিলে
কি হয়েছে?
কি হয়েছে?
আরে শোন শোন শোন, আমাদের বাড়ির সদর দরজায় কে একজন বয়স্ক বুড়ি মানুষ ডাকছে, একবার গিয়ে দেখে আয় তো।
হ্যাঁ বলো। হ্যাঁ তাই তো, এমন সময় এই ঠিক দুপুরবেলা কে বুড়ি মানুষ ডাকছে?
আরে তাই তো বলছি, একবার গিয়ে দেখে আয়।
আমি যেতে পারবো না, তুমি চলে যাও।
ও তুই যেতে পারবি না, তাহলে আমাকেই যেতে হবে।
হ্যাঁ তুমি ধীরে ধীরে করে চলে যাও, চলে যাও।
তাহলে আমি যাচ্ছি। কে কে রে কে কে রে কেউ রে কেউ রে
কেকেরে কেকেরে কেউ রে কেউ রে
কে কে রে কে কে রে কেউ রে কেউ রে,
কেকেরে কেকেরে কেউ রে কেউ রে, বেহাই নীলজ ঝি
বেহাইনি লজ্জে ঝি, বেহাইনি লজ্জে ঝি, বাঁচিবার সাথ থাকিব পালাবি নইলে খাইবি ঝাঁটা।
বেহাই নীলজ ঝি, বাতি বাদ সব খাটে কাপালাবি নইলে খাইবি ঝাঁটা।
এক খাই তোর জীবন নেব,
এক খায়ে তোর জীবন নেব,
নামে ধরে টাকা ঘুচিয়ে দেব, এক ঘায়ে তোর জীবন নেব।
আজ নাম ধরে টাকা ঘুচিয়ে দেব, এক খায়ে তোর জীবন নেব।
আরে কে ডাকছিস আমায়? এই বৃন্দাবনের মাঝে আমাকে নাম ধরে ডাকার কারো সাহস নেই, তোকে ডাকছিস আমায়?
মায়েরা মুখের ভাষা শুনছ, বলে নাকি ঝাঁটা পিটবো ঘরটা নেব।
পাকা পাকা ভাষা দিচ্ছে,
হ্যাঁ, এরা নাকি তবু শ্যামামার ভক্ত। ওই শ্যামামার কাছে যা বলে, মাগো দেখা দে, নালে দু বাক্স টাকা দে।
একবারে দু বাক্স টাকা দে।
আবার মানে আবার মনে মনে মাকে ডাকে, কি বলে জানো? মা আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাইয়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাইয়ে যায় মা।
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাইয়ে যায় মা।
জনমের শোধ ডাকি গো মা তোরে,
জনমের সদি ডাকি গো মা তোরে,
কোলে তুলে নিতে আহাই মা।
সকলি ফুরাইয়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাইয়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
হরি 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 বল। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
যেথায় আছে শুধু ভালোবাসা বাসি,
যেথায় আছে শুধু ভালোবাসা বাসি,
সেথা যেতে প্রাণ চাই মা।
সকলই ফুরাই যায় মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই ফুরাই যায় মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই ফুরাই যায় মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই ফুরাই যায় মা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।